হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব আরব বিশ্বে ঘটে যাওয়া এক গণ আন্দোলন সম্পর্কে, যা আরব বসন্ত নামে পরিচিত। তবে ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। 2010-এর দশকের প্রথমার্ধে আরব বিশ্বের বিভিন্ন দেশে বয়ে যাওয়া গণবিপ্লবের ঝড় আরব বসন্ত নামে পরিচিত। পুলিশের দুর্নীতির বিরুদ্ধে ন্যায় বিচার না পেয়ে 2010 সালের 17ই ডিসেম্বর তিউনিশিয়ার তরুণ সবজি বিক্রেতা মোহাম্মদ বোয়াজিজি প্রকাশ্যে নিজ শরীরে আগুন জ্বেলে আত্মাহুতি দেন। এই ঘটনা থেকেই জন্ম হয় আরব বসন্তের। ওই যুবকের আত্মাহুতির খবর দ্রুত ছড়িয়ে পড়ে সারা দেশে। তিউনিশিয়ার মানুষ শুরু করে তীব্র আন্দোলন। তীব্র আন্দোলনের মুখে 14 জানুয়ারি 2011 পদত্যাগ করতে বাধ্য হন দেশটির প্রেসিডেন্ট জয়নাল আবেদিন বেন আলী। বিদ্রোহের এই আগুন আরব বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। মিশর, সিরিয়া, ইয়েমেন, বাহরাইন, লিবিয়া সহ সমগ্র আরব অঞ্চল উত্তাল হয়ে ওঠে। তিউনিশিয়ার বিপ্লবের সফল পরিণতি উজ্জীবিত করে হোসনি মোবারকের স্বৈরশাসনে নিষ্পেষিত মিশরের সাধারণ মানুষকে। মিশরের রাজধানী কায়রোর তাহরির স্কয়ার পরিণত হয় মুক্তিকামী মানুষের জনসমুদ্রে। প্রচণ্ড গণ আন্দোলনের মুখে 2011 সালে প্রেসিডেন্ট হোসনি মোবারক ক্ষমতা ছেড়ে সরে দাঁড়াতে বাধ্য হন। ফলে পতন ঘটে 30 বছরের স্বৈরশাসনের। গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আসে মুসলিম ব্রাদারহুড। মোহাম্মদ মুরসি প্রেসিডেন্ট হিসেবে এক বছর শাসন পরিচালনার পর সামরিক বাহিনী ক্ষমতা দখল করে নেয়। ফলে মিশরে আবার জনগণের স্বাধীনতা খর্ব হয়। তিউনিশিয়ার বিপ্লব অনুপ্রাণিত করেছিল লিবিয়ার জনগণকেও। 2011 সালে লিবিয়ার শাসক ছিলেন মুয়াম্মার গাদ্দাফি। পশ্চিমা মদদে বেনগাজি, মিসরাতা সহ লিবিয়ার প্রধান শহরগুলোতে গাদ্দাফি বিরোধী ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষ শুরু হয়। বিদ্রোহীরা রাজধানী ত্রিপোলির কেন্দ্রস্থলে অবস্থিত গ্রিন স্কয়ার অধিকার করে নেয়। ফলে গাদ্দাফির দীর্ঘ 42 বছরের শাসনের অবসান ঘটে। তিউনিশিয়ার আন্দোলনের জোয়ার বয়ে যায় সিরিয়াতেও। সুন্নি সংখ্যাগরিষ্ঠ সিরিয়া 1970 সাল থেকে শাসন করছে সংখ্যালঘু আলোয়াইটস গোত্রের বাশার আল আসাদের পরিবার। আরব বসন্তে উজ্জীবিত হয়ে সিরিয়ার গণতন্ত্রপন্থীরা 2011 সালে ব্যাপক বিক্ষোভ শুরু করে। বাশার আল আসাদের নেতৃত্বাধীন আরব সোশ্যালিস্ট বাথ পার্টির সরকার বিক্ষোভ দমনে রক্তক্ষয়ের পথ বেছে নেয়। বেসামরিক জনগণ ও সেনাবাহিনীর দলত্যাগী সৈন্যরা ফ্রি সিরিয়ান আর্মি নামক বিদ্রোহী যোদ্ধা দল গঠন করে। শুরু হয় গৃহযুদ্ধ। বিদ্রোহীদের রসদ যোগায় যুক্তরাষ্ট্র, তুরস্ক ও সৌদি আরব। অন্যদিকে বাশার আল আসাদ সরকারকে সর্বাত্মক সমর্থন দেয় রাশিয়া ও ইরান। এর মধ্যে আবার উত্থান ঘটে ইসলামী সুন্নি জঙ্গি গোষ্ঠী Islamic State in Iraq and Syria বা সংক্ষেপে আইএসআইএস বা ইজ.
সিরিয়া ও ইরাকের বিশাল একটি অঞ্চল দখলে নিয়ে 2014 সালে আলাদা খিলাফত রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয় আইএস। 2017 সালে খিলাফত রাষ্ট্রটির পতন ঘটে। যুদ্ধের কারণে দামেস্ক, আলেপ্পো, ইদলিব, পালমিরা সহ সিরিয়ার অনেক শহর মৃত্যুপুরীতে পরিণত হয়। বাস্তুচ্যুত হয়ে দেশ ছাড়তে বাধ্য হয় সিরিয়ার প্রায় অর্ধেক মানুষ। জীবন বাঁচাতে শরণার্থীরা ইউরোপকে শেষ আশ্রয় হিসেবে বেছে নেয়। 27 নভেম্বর 2024 হায়াত তাহরির আল শামের নেতৃত্বে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো আকস্মিক হামলা শুরু করলে দেশটিতে নতুন করে সংঘাত শুরু হয়। বিদ্রোহীরা কয়েকদিনের মধ্যেই সিরিয়ার আলেপ্পো, হামা, হোমস শহর দখল করে নেয়। 8 ডিসেম্বর 2024 বিদ্রোহীদের আক্রমণের মুখে বাশার আল আসাদ দামেস্ক ছেড়ে পালিয়ে যান এবং রাশিয়ায় আশ্রয় গ্রহণ করেন। এর মাধ্যমে আসাদের দীর্ঘ 24 বছরের এবং তার পরিবারের 54 বছরের শাসনের অবসান ঘটে। বিদ্রোহীরা দামেস্কের কুখ্যাত সেদনায়া কারাগারে আটক থাকা বন্দীদের মুক্ত করে দেয়। আরব বসন্তের হাওয়া ছুঁয়ে দিয়েছিল ইয়েমেনকেও। 1990 সালে উত্তর ও দক্ষিণ ইয়েমেন একত্রীকরণের মাধ্যমে ইয়েমেন প্রজাতন্ত্র আত্মপ্রকাশ করে। সেই থেকে ইয়েমেনের ক্ষমতায় ছিলেন প্রেসিডেন্ট আলী আবদুল্লাহ সালেহ। আরব বসন্তের ঢেউ ইয়েমেনে পৌঁছতে দীর্ঘ সময় নেয়নি। 2012 সালে প্রেসিডেন্ট সালেহ তার ডেপুটি আবদারাবুহ মনসুর হাদির কাছে ক্ষমতা হস্তান্তরে বাধ্য হন। প্রেসিডেন্ট হাদিকে আল কায়েদার হামলা, দক্ষিণে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন সহ অনেকগুলো সংকটের মুখোমুখি হতে হয়। নতুন প্রেসিডেন্টের দুর্বলতার সুযোগে ইয়েমেনের জাইদি শিয়া মুসলিম নেতৃত্বের হুতি বিদ্রোহীরা, যার আনুষ্ঠানিক নাম আনসার আল্লাহ, দেশটির উত্তরের বিস্তীর্ণ এলাকা দখলে নিয়ে সানায় নতুন সরকার প্রতিষ্ঠা করে। হুতিদের সমর্থ দেয় ইরান। অন্যদিকে হাদিকে পুনরায় ক্ষমতায় অধিষ্ঠিত করতে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি সুন্নি আরব দেশ একজোট হয়ে ইয়েমেনে অভিযান শুরু করে। এই জোটকে অস্ত্র এবং গোয়েন্দা তথ্য দিয়ে সমর্থন যোগায় যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ফ্রান্স। এভাবে তিউনিসিয়ায় শুরু হওয়া আরব বসন্ত গোটা আরব বিশ্বে এক নতুন দিগন্তের উন্মোচন ঘটিয়েছিল।